প্রাইমারি টেটে 42,000 শিক্ষক পদের নিয়োগ নিয়ে প্রশ্ন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে 2014 সালে টেটের নিয়োগ সংক্রান্ত একটি মামলা ওঠে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। সেই মামলাতেই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে 42,000 চাকরির নিয়োগের প্যানেল দেখতে চাইলেন জাস্টিস সিনহা। এ ব্যাপারে ডেডলাইনও বেঁধে দিয়েছেন বিচারপতি। 15 দিনের মধ্যে সেই প্যানেল আদালতে জমা দেওয়ার সাফ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, 2014 সালে টেটের ভিত্তিতে 2016 সালে নিয়োগ হয়েছিল। মোট 42,000 শূন্য পদে নিয়োগ করা হয়েছিল। তবে সেই নিয়োগ অস্বচ্ছতার অভিযোগ তুলে সরব হন চাকরি প্রার্থীর একাংশ। হাইকোর্টের দ্বারস্থ হন এক চাকরি প্রার্থী। সেই মামলার শুনানিতেই সবার নিয়োগের প্যানেল চাইল কলকাতা হাইকোর্ট। এদিন শুনানি চলাকালীন পর্ষদের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, টেটের ওই 42,000 নিয়োগের তালিকা কোথায়? কাদের কাদের নিয়োগ দেওয়া হয়েছিল সেই প্রক্রিয়ায়? কারা চাকরি পেয়েছিলেন? এরপরে বিচারপতি বলেন, একমাত্র প্যানেল থেকেই জানা সম্ভব কারা বৈধ আর কারা অবৈধ। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হলেও নিয়োগের তালিকা থাকা দরকার। হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ, নিয়োগ হলে তার প্যানেল অবশ্যই থাকবে। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন সেসব স্পষ্ট হবে প্যানেল থেকেই। সেই প্যানেলেই দেখতে চাইল আদালত। 30শে জুলাই এই মামলাটির পরবর্তী শুনানি।